মাল তো আর ঘুরে নিয়ে যাব না, এর আগে যদি বেচা কিনা শেষ হয়।
হ্যাঁ ভাই, তাহলে বগুড়া থেকে আইছেন না?
হ্যাঁ, বগুড়া।
অনেক রকম জিনিসপত্র আছে, আমি একটু গ্রুপে দিয়ে দিব, বুঝছেন? আপনাকে এই পঞ্চগড়ে ভাইয়ের নাম কি?
নাসির পরামানিক, নাসির পরামানিক।
হ্যাঁ, নাসির পরামানিক। তো ভাই হচ্ছে ওই আটোয়ারি মেলায় আইছিলেন না?
হ্যাঁ,
তো মেলা তো হয় নাই, এই জন্য ভাই এখন মাল নিয়ে মানে বিপদে আছে একটু। ভাই বিক্রি হলেই চলে যাবে, যাই হোক, বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। ওই ভাসানী টুপিও আছে, বিভিন্ন ধরনের টুপি, আর বাচ্চাদের টুপিও আছে। তো ভাই এগুলা আপনারা কয়দিন ধরে বানান? মানে আপনার ছোটো থেকে বানান এগুলা?
বুঝিনি ভাই,
মানে আপনার কি এটা মানে ছোটো থেকে শিখছেন কই থেকে এটা?
আমার বাসার আশেপাশে আমরাই কারিগর, আমরাই কারিগর
আপনারাই কারিগর? আরে বাবা রে, বিশাল ব্যাপার। তাহলে আপনার বাবা বাবা বানাইতো নাকি না?
সবাই। আমাদের মানে ব্রিটিশ পর থেকে এই জিনিসটা আমাকে ছোট থেকে, মানে আমার বাপ দাদার আমল থেকে ওই জিনিসটা শিখি।
ছোট থেকেই শিখে আসছেন আপনারা।
হ্যাঁ, বাপ দাদার আমল থেকে, মানে আমার দাদারাও কত আগ মধ্যে শিখছে তাও কর না। আমরা তো দাদা, এটা আমার মহল্লায় সবাই বানায়, সবাই।
ও, আপনারা কতজন বানান এটা? এটা সবাই? মানে কি মহল্লার নাম কি আপনার?
5 গ্রাম, 5 গ্রাম বগুড়া।
ও, 5 গ্রাম বগুড়া। ও, এই কতগুলো এটা বানায় কয়দিন লাগে আপনার? এই যে বড় এই মনে করেন যে একটা হাতের কাজ সময় লাগে, একটা ভাসানী টুপি বানাইতে কয়দিন লাগে?
এলা সময় লাগে দাদা, অনেক সময়, হাতের কাজ সময়, এলা হাতের কাজ, মেশিনের কোনো কাজ। একটা টুপি ভালোটা বানাবা গেলে 3 দিন লাগে একটা টুপি। সেটার দাম আছে মনে করছেন 500, 700, 1000, 2000।
ও, এই ভাসানী টুপি এই
এই ভাসানী টুপি একটা টুপির দাম
একটা টুপির দামে? ওইলা টুপি আনেন নাই নাকি তাইলে?
2000 টাকার টুপি আমরা বিক্রি করি ঢাকায়, এগুলো চলবে না।
এদিকে চলবে না।
এই টুপি চলবে।
তাই বিভিন্ন জায়গায় মেলায় মেলা কোন কোন মেলায় যান আপনি?
গোটা বাংলাদেশ আমরা ঘুরি, গোটা বাংলাদেশ, মানে বাংলাদেশের মধ্যে কোনো জায়গা আমার অচেনা নেই, সব জায়গা চেনা, সব জায়গায় একাই বাসে ট্রাকে।
গোটা বাংলাদেশে সব জায়গায় যান। একাই আসেন নাকি? একাই একাই? আর ট্রেনে যান না বাসে? বাসে, ট্রাকে।
হ্যাঁ,
আর ওগুলা ওই আপনার এগুলা যে ওই যে যেগুলো দিয়ে বানান আর কি, ওই যে কী কয় এগুলো, ওগুলোর নাম কি?
এগুলো বাচ্চাদের খেলনা,
না না, ওই যে ওগুলা ওগুলা ওই যে নিচেরগুলা তাল বেত আর কি।
ওটা তাল বেত,
এই তাল বেতটা কীভাবে সংগ্রহ করেন আপনি?
এটা মিশিং আছে, মিশিংটা বের করতে হয়।
মেশিন দিয়ে বাইর করতে? মেশিন আবার কিনেন আবার নাকি?
হ্যাঁ, মিশিং কেনা হয়, এটা মিশিং 4 লাখ 5 লাখ টাকা দিয়ে কিনতে হয়, ওটা বের করা হয়।
ও, ওটা মানে এটা তালের কোন অংশ এটা তালের?
এটা তাল গাছের ডাগুরের রস, ডাগুর চেনেন?
না চিনি না কে বা
তাহলে ডাগুর না চিনলে তার আপনি বুঝা পাবেন।
চিনেন মানে ডাকুর চিনেন? আমার গেল কই আর ইয়া নাই।
তারপরে তাল গাছের হয় না, পাতার হয় না, কোনো কিছু, শুধু ডাগুরের রক লাগে।
এটা কি মানে কিসের এটা? এটা এটা ভালো করে পিন্দ এটা
এটা মানে ডাগুরটা কি,
ডাকুরটা বোঝায় বলেন।
পাতা থাকে, পাতা, পাতা হয় না, পাতা, পাতার কত লম্বা হাত দুই তিনেক থাকে, তার গোড় দিয়ে ঠ্যাঙ্গের মতন গাছ টিপি দিয়ে ধরে থাকে, 1.5 হাত করে লম্বা, শুধু ওটা রক, আর অন্য কোনো জিনিস নেই।
হ্যাঁ হ্যাঁ, পাতা। হ্যাঁ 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 হ্যাঁ। ও,
এই জন্যই তো এই জিনিসটা নষ্ট হয় না।
নষ্ট হয় না এটা, এটা মেলা দিন থাকে এটা বাড়ি। আমি একটা ভাসানী টুপি নিয়েছিলাম মনে করেন যে 5-7 বছর আগে, এখনো আছে, কিন্তু বড় হয়ে গেছে আর কি সাইজটা।
বড় হয়তো দেন আর ছোট কিনিতেন, মাথায় ঠেসে দিছে তো মুখটা কেটে দিছে।
আস্তে আস্তে ছাড়ে দিছে আর কি। তো ভাই আপনি কি ওই আমাদের পঞ্চগড়ে মেলা হচ্ছে এখন, ওখানে থাকবেন না কোন কোন জায়গায় যাবেন?
হ্যাঁ, ওই মেলাতে থাকে।
যাক, পঞ্চগড়ে যে মেলা হচ্ছে মেলার আশেপাশে ভাই থাকবে। কি নাসিরুল প্রামাণিক না?
হ্যাঁ
তো আপনারা যারা এগুলো নিতে চান মেলায় চলে আসবেন। টুপিটা আমাকে দিয়ে দেবে বেলা। এইটা কি বা নিগলে রয়েছে বাড়ি দেখেন এটা, এইটা কি বেলা,
হ্যাঁ, এটা ছিঁড়ে ফেলেন
একটু সাইজ করে দেন না নাকি?
তাই আবার কি করবে,
আপনার মেয়েও বানায় নাকি? মেয়ে বানায়, মেয়ে ছেলে সবাই।
মেয়ে ছেলে সবাই আছে।
আর এমনি পড়ালেখা করে না? পড়ালেখা করে না, খাইলাই বানায়।
লেখাপড়া না করলে এটা খালি কাজ করলে হবে
<laughs> দাদা লেখাপড়া না করে কাজ করলে হবে না। চাকরি বাকরি করে না অন্য, নাকি এগুলাই করে, পড়ালেখা করে এগুলাই করে?
না। আমার ছেলে, বড় ছেলে চাকরি করে মাসে 1.5 লাখ টাকা বেতন তুলতে
কোন জায়গায় বেতন পায় চাকরি করে বাড়ি?
টাকা।
কিসত এটা কি চাকরি?
এটা বিদেশি কোম্পানি,
বিদেশি কোম্পানি চাকরি করে। ও
বড় ছেলে 1.5 লাখ টাকা মাস বেতন তোলে।
ও যাক আলহামদুলিল্লাহ ভালো। না তবে এই জিনিসগুলো আপনারা করতেছেন, এটা জারি রাখেন আর কি, এটা আমাদের বাংলাদেশের একটা সম্পদ।
হ্যাঁ, আসছেন এখানে দুইটা ভিজিট করে আসলাম।